বৃহস্পতিবার ভারতীয় জনতা পার্টির আট নম্বর বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বুথ সভাপতিদের সম্বর্ধনা এবং বুথ কমিটির সদস্যদের নিয়ে আলোচনা সভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এতে দলীয় কর্মীদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
বৃহস্পতিবার দিন ভারতীয় জনতা পার্টি সেখানে মোমবাতি জ্বালানো হবে। তো বাড়ির লোকের মধ্যে একটা যে একটা পরিবেশ, সে বাড়ির থেকেই কিন্তু শুরু হবে। আমরা সেটা করেছি সেখানে। এবং সারা ত্রিপুরাতে তিন হাজার তিনশো চব্বিশটা বুথ ছিল তখন, সারা ত্রিপুরাতে একযোগে সন্ধ্যের সময় ছটায় আমরা সেটা করেছি। যখন যে কাজ দিয়েছে সেই কাজটাকে মানে মনে প্রাণে করার যে একটা ভিতর থেকে যে একটা তাগিদ, সেটা সবসময় ছিল। আমি ধন্যবাদ দেব সিপিএম পার্টিকে, এই তাগিদটা ওনাদের জন্য কিন্তু এটা সম্ভব হয়েছে ভিতর থেকে আসা। এত নির্যাতন মানুষের প্রতি ওরা যা বিশ্বাসঘাতকতা করেছে, তাদের কারণেই কিন্তু আমাদের ভিতর থেকে সেই তাগিদটা আমরা এসেছি যে যেভাবে হোক এই সিপিএম পার্টিকে এখান থেকে হটাতে হবে। এবং তার জন্যই কিন্তু আমরা এত ভালো ভোটে এত আসন সংখ্যা নিয়ে আমরা দু হাজার আঠারোতে এসেছিলাম। যখনই যে কাজ দিয়েছে, যখন বললো যে আপনাকে বিস্তারকের জন্য যেতে হবে, সেটা আবার কি? তো বিস্তারক, এটা আবার পড়তে হয়েছে, বিস্তারক কি বিষয়টা।